আসসালামু আলাইকুম। আমরা যদি সাম্প্রতিককালে দেখি, তিনি রাজকুমার ছিলেন না, রাজা হওয়ার কোনো সম্ভাবনা আপাত দৃষ্টিতে তার ছিল না, বরং রাজা হওয়ার পথে, রাজা মানে আমরা প্রতীকী ব্যবহার করছি, যে ক্ষমতার অধিকারী হওয়ার পথে তার সব কিছুই ছিল প্রতিকূল। তারপরেও তিনি রাজা হয়েছিলেন। রাজা হয়েছিলেন মানে রাষ্ট্রপতি হয়েছিলেন। এবং আমরা কোর্সে তার উদাহরণ দিয়েছি বারাক ওবামা। তো বারাক ওবামা আমেরিকার প্রেসিডেন্ট না হওয়ার জন্য যতগুলো ফ্যাক্টর দরকার, না হওয়ার পক্ষে নেগেটিভ ফ্যাক্টর সব তার। বাবা আমেরিকান না বাবা আফ্রিকান, সৎ বাবা সেও ইন্দোনেশিয়ান। যখন ইন্দোনেশিয়ায় মায়ের সাথে সৎ বাবার সাথে বারাক ওবামা, এবং সেখানে যে স্কুল, যে স্কুলে বারাক ওবামা শিশু ওবামা ভর্তি হলো, সেখানে তার মতন চেহারার একজনই, যার ফলে বুলিং বলতে আমরা যা বুঝি এটা আমরা সহজেই আঁচ করতে পারি। কিন্তু মা প্রোঅ্যাক্টিভ, মা তাকে আস্থা দিল, মা তাকে বিশ্বাস দিল, মা তাকে বলল যে সবসময় প্রোঅ্যাক্টিভ, কখনো ঝগড়ায় যাবে না, ঝগড়ায় গেলে তুমি পারবে না, ঝগড়া এড়িয়ে যাবে, কিন্তু তোমাকে বিশ্বাস করতে হবে যে তুমি সফল হবে, বড় কিছু হবে। এবং এই বুলিংটা হচ্ছে এই পরিবেশটাই তোমাকে তৈরি করবে যদি তুমি রিয়্যাক্ট না করো, তুমি যদি ঝগড়ায় জড়িয়ে না যাও। এবং বারাক ওবামার পক্ষে ঝগড়ায় জড়ানো সম্ভব ছিল না একা, এবং সে সমস্ত ঝঞ্ঝাট এড়িয়ে গেছে। এটা থেকে তার স্বপ্ন সৃষ্টি হলো আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার। এবং স্কুলের বার্ষিক পরীক্ষা যখন রচনা লিখতে দেয়া হলো যে এইম অফ your life লেখো লেখো, সে লিখলো আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার। শুধু একবার না, দুইবার এসেছিল দুই ক্লাসে, এবং দুইবারই তার রচনা ছিল আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার। এবং এই যে ভাবনা, এই ভাবনাটা তার বিশ্বাসে রূপান্তরিত হয়েছিল। এবং বারাক ওবামার সেপারেটেড ফ্যামিলি, বাবার সাথে তার যোগাযোগ নাই, মায়ের কাছে। বাবা কৃষ্ণাঙ্গ ছিল, সেও কৃষ্ণাঙ্গ, বাবার সাথে তার অ্যাটাচমেন্টটা বেশি হওয়ার কথা, কিন্তু বাবার সাথে তার কোনো অ্যাটাচমেন্ট স্বাভাবিকভাবে ডেভেলপ করতে পারেনি। বারাক ওবামার বয়স যখন দশ বছর, তখন একবার তার বাবার সাথে দেখা হয়েছিল, এরপরে আর দেখা নাই। মা তাকে লালন করেছে, মা তাকে কারেজ দিয়েছে, মা তাকে সাহস দিয়েছে, মা তাকে বিশ্বাস দিয়েছে, এবং অসম্ভবকে সম্ভব করেছেন তিনি। আমেরিকার প্রেসিডেন্ট শুধু একবার না, আর কি দুইবার, কারণ দুবারের বেশি প্রেসিডেন্ট হওয়া যায় না, দুবার তিনি প্রেসিডেন্ট হয়েছেন। এবং আমেরিকার ইতিহাসে এর আগে কোনো কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট হয় নাই, এবং ভবিষ্যতে আরেকজন কৃষ্ণাঙ্গ কবে প্রেসিডেন্ট হবেন সেটা কেউ বলতে পারে না। আসলে মা যা পারেন লালনের ক্ষেত্রে, এটা অধিকাংশ ক্ষেত্রেই বাবা পারেন না। বাবার ভূমিকা আসলে খুব মাইনর, বাবা হচ্ছে মাইনরিটি রোল প্লে করতে পারেন, আর মেজরিটি রোল হচ্ছে মায়ের আর কি। এবং এই জিনিসটা যত আমরা মনে রাখব, মা যদি রোল প্লে করতে পারেন ঠিকভাবে, সন্তান সফল। আর মা যদি ঠিকভাবে রোল প্লে না করেন, ব্যর্থতার দায়ভারও যদি থাকে প্রধানত মায়ের, কারণ মা হচ্ছেন প্রধান ফ্যাক্টর প্যারেন্টিংয়ের ক্ষেত্রে।